নরম তুলতুলে ফোলা ফোলা একেবারে দুর্দান্ত স্বাদের আলুর পরোটাটা আজকে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একেবারে নরম তুলতুলে একটা আলুর পরোটা, যেটা পুরো বেরিয়ে যাবে না, খেতে কিন্তু দুর্দান্ত হবে। একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা। শীতের দিনে রাত্রির বেলায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই আলুর পরোটা। কতটা সুন্দর, কতটা সফট, একবার যদি না বানান তাহলে হয়তো বিশ্বাসই হবে না। এই পরোটাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিব ময়দা আর আটা। আমি হাফ হাফ করে নিয়েছি, আপনারা কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি আটাটা একটু বেশি নিলাম, এক কাপ আমি ময়দা নিয়েছি আর দেড় কাপ পরিমাণে আটা নিয়েছি। একটা কাপের মাপে নিয়েছি, যেটা আমি পরিমাণটা সঠিকভাবে দেওয়ার জন্যে বলে দিলাম। এখানে কিছুটা জোয়ান আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ মতো সাদা তেল। বন্ধুরা, এইভাবে একবার তৈরি করবেন এবং লাস্ট যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে দু চামচ টক দই। এটা ঘরে পাতা দই। এই দই দিয়ে আটা ময়দা মেখে আপনি যদি আলুর পরোটা করেন, এর স্বাদ কিন্তু অন্য পরোটার থেকে, যে কোনো পরোটার থেকে খেতে কিন্তু দুর্দান্ত হবে। অসম্ভব সুন্দর এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা কিন্তু ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরপরে অল্প অল্প জল দিয়ে এটাকে একদম সুন্দর স্মুথ একটা ডো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা এমন হবে খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, মোটামুটিভাবে ডোটা একটু নরমের দিকে থাকবে, সেই রকমভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। যত বেশিক্ষণ ধরে এটা মাখবেন এটা ততটাই সুন্দর সফট হবে। আর যেহেতু দই আছে তাই এটা কিন্তু বারো ঘন্টা পেরিয়ে গেলেও এই পরোটা কিন্তু খুবই নরম থাকবে। এরপরে আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা টিপস দিচ্ছি বন্ধুদেরকে, আলু সেদ্ধটা যখন আপনি করবেন তখন খোসা সমেত করে নেবেন, আর খোসা সমেত আলু সেদ্ধ করবেন। আর যদি কোনো রকমভাবে কোনো জল থেকে থাকে তাহলে সেই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম অন করে। আর আলুটা যদি জল জলে থাকে তাহলে আলুটা একটু চিটচিটে ভাব এসে যাবে, তখন পরোটার স্বাদ কিন্তু এতটা নরম এতটা ভালো হবে না। আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এবারে আমি, আপনারা কিন্তু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে পারেন, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে এখানে গ্রেট করে নেব, যাতে কোনো রকমভাবে কোনো রকম কোনো দানা ভাব না থাকে। গ্রেটার দিয়ে করলে সেই দানা ভাবটা একেবারেই থাকে না।
মানে আলুতে যেন কোনো লাম্পস না থাকে, এটাই আপনাকে দেখতে হবে, আলুটা যেন স্মুথভাবে তৈরি হয়ে যায়। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই শীতের সময়ে আমাদের মনেই হয় যে ভাত রাত্রির বেলা ভাত খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। এর স্বাদ যতটা ভালো, বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। যদি আপনি আলুটা সেদ্ধ করে রেখে দেন আগে থেকে, তাহলে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। এরপরে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে আমি একটুখানি তেলের সাথে ঘি দিয়ে দেব। তেলের সাথে ঘিটা দিলে এটা এইভাবে যদি আপনি বানান, দেখবেন এর স্বাদ কতটা টেস্টি হবে। এরপর এর মধ্যে গোটা জিরে আর লঙ্কা, কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা যদিও পেকে গেছে, কিন্তু এটা কাঁচা লঙ্কা আপনি দিতে পারেন। এরপরে মেখে রাখা মানে গ্রেট করা যে সেদ্ধ আলু সেটা দিয়ে দিলাম। এরপরে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এখানে একটা কথা বলি, এখানে আপনারা চাইলে কিন্তু ভাজা মশলা দিতে পারেন। আজকে যেহেতু আমি চটজলদিতে মানে তাড়াহুড়োতে করেছি, তাই এখানে আর ভাজা মশলাটা আমি দিইনি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে একটা বন্ধুদেরকে কথা বলি, যখন আলুটা সেদ্ধ করবেন তখন কিন্তু একেবারে নুন দেওয়া যাবে না। নুন দিলে আলুটা জল কেটে যাবে, তখন এতটা শুকনো শুকনোভাবে আলুটা কিন্তু সেদ্ধ হবে না, তাই একটা চ্যাটচ্যাটে মানে আঠালো আঠালো ভাব এসে যাবে। সেই জন্যে নুনটা এই সময় নুনটা দেবেন। ভালো করে এটাকে বেশ করে মিশিয়ে নিতে হবে। ভাজতে ভাজতে এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর তখন এই সময় আপনি মশলাটা মেশাবেন। যদি আপনি মশলা ভাজেন, মশলার মধ্যে আপনি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। সেটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। আর অনেক সময়ই অনেকের বাড়িতে জিরে ভাজা গুঁড়ো করা থাকে, সেটাও কিন্তু দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো। শীতকাল মানেই ধনে পাতা, আর দেখবেন ধনে পাতা দিলে এর ফ্লেভারটা কিন্তু একেবারে অন্যরকম হয়, দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। আমার কিন্তু পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর একটু ভালো করে মেশাতে হবে। মেশানোটা এমনভাবে করতে হবে যেন একদম স্মুথভাবে সমস্ত মশলাটা মিশে একদম সুন্দর একটা ডোতে পরিণত হয়। মশলাটা দেখুন বন্ধুরা, এই তিন থেকে চার মিনিট আমি এইভাবে মিশিয়ে নিলাম। এখানে আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন। আপনি কিন্তু চাইলে এর মধ্যে একটুখানি কেশরি মেথি দিতে পারেন, লঙ্কাটা অবশ্যই আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন, ভাজা মশলা আপনি দিয়ে দিতে পারেন।
আর এরপরে আমি কিন্তু দিয়ে দেবো একটুখানি জলজিরা। আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন অথবা চাট মশলা দিতে পারেন। আমার হাতের কাছে এই জলজিরার প্যাকেটটা ছিল, তাই আমি এখানে জলজিরাই ব্যবহার করলাম। তারপর দিয়ে দেবো এক চা চামচ মতো চিলি ফ্লেক্স। ব্যাস, তারপরে এটাকে ভালোভাবে আরও একবার মিশিয়ে নেবো। আরও দু তিন মিনিট মেশালেই কিন্তু এটা একদম সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেল। এরপরে এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থাতে একেবারেই পুরটা ভরা যায় না। এটাকে ঠান্ডা করার জন্য এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে। দু পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এবার ঠান্ডা হয়ে গেছে দেখুন। এরপরে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে একটু পরোটাগুলো একটু বড় সাইজের করতে হবে, কারণ আলুর পরোটা একটু বড় বড় করলেই কিন্তু বেশি ভালো হয়। এরম সাইজের মাপ করে আমি প্রত্যেকটাকে এইভাবে করে নেব। আর করে নিয়ে এবারে এবারে বাটির মতো আমি এটাকে ঠোল তৈরি করে নেব, যেভাবে আমরা পিঠে বানাই। এরপরে যতটা বেশি পুর দেবেন ততটা, যতটা আপনার মনে হবে সেইভাবে পুর দেবেন। তবে পুরটা কিন্তু যাতে বেরিয়ে না যায় সেটা দেখতে হবে। বেলার সময় আপনাকে কিন্তু খেয়ালে রাখতে হবে যে পুরটা যেন একেবারেই বেরিয়ে না যায়। তাই সুন্দর করে এটাকে পুরটাকে ভালোভাবে ভরে এ করে নিতে হবে। এরপরে একটা একটা করে নিয়ে এবারে বেলে নিতে হবে। বেলার সময় কিন্তু খুব আলতো হাতে বেলতে হবে, মানে বেলার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়, তাই চাপ দেওয়া যাবে না, হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে পুর বেলে নিতে হবে। দেখুন এইভাবে প্রত্যেকটাই কিন্তু বেলে নিতে হবে। আর বেলা হয়ে গেলে একটা প্যানের মধ্যে বসিয়ে এপিট ওপিট ভেজে এটাকে তুলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একটা একটা করেও দিতে পারেন অথবা দুটো দুটো করে, যেভাবে হোক আপনি যেভাবে আমরা পরোটা ভাজি একদম লালচে করে ভেজে ভেজে তুলে নিতে হবে। কতটা সুন্দরভাবে পরোটাগুলো তৈরি হয়েছে দেখেও বুঝতে পারছেন। এবার চলুন একটা আপনাদেরকে ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে, না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে Dipar Diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।